আসসালামু আলাইকুম প্রিয় সৌখিন চীনা হাঁস খামারি ভাই বোনেরা, এই হলো আমার শখের চীনা হাঁস। এই দেখেন একটা মেল একটা ফিমেল। দেখেন এই হাঁসগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ছেড়ে লালন পালন করা। এটি খুব নর্মাল খাবার খায়, যেমন ধান, গম, ভুট্টা। এটি রোগবালাইও কম। যারা শখে লালন পালন করতে চান এরকম দেখে সুস্থ সবল কিনবেন ইনশাল্লাহ। এটি খুব ভালো, ডিম বাচ্চাও ভালো দেয়। এটির রোগবালাইও কম। যেমন বড় জাতের একটা পুরুষ হাঁসেরও ভালো দাম আছে, মহিলাগুলোরও ভালো দাম আছে। একটা মহিলা হাঁস 20টা ডিম পারে, 15 দিন 30-32 দিন তা দেওয়ার পর এটি ফুটে। এটি লালন পালন করে খুবই ভালো। পানি ছাড়াও এটি পালন করা যায়, যেমন শুকনো অবস্থায় পালন করা যায়, অল্প পানি থাকলেও ভালো হয়। এটি খাবারও কম খায়, একটা দেশি আর যতটুকু খাবার খায় এরকম 10টা চীনা হাঁস ওরকম খাবার খায়। তারপরে এটি স্বাস্থ্য গুণ ভালো। যারা শখে লালন পালন করতে চান এবং বাণিজ্যিক লালন পালন করতে চান তারা যে কোনো পরামর্শের জন্য আমার কাছে ফোন দিতে পারেন। ধন্যবাদ।